6:40 সন্ধ্যা নাগাদ যে ঘটনাটা ঘটেছে আমরা খবর পেয়েছি, খবর পেয়ে আমরা প্রশাসনের ঊর্ধ্ব মহলে জানিয়েছি, কিন্তু আমরা বাধ্য হয়ে আজকে এখানে আসতে হয়েছে আমাকে। আমরা মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের পক্ষ থেকে এখানে আজকে থানায় এসেছি। থানায় আমরা আজকে আইসির সঙ্গে দেখা করবো, একটা ডেপুটেশন আমরা দেব। কিন্তু তার মধ্যে আমরা আজকেই সকালবেলায় আমরা পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে সমস্ত ঘটনা জানিয়ে আজকে আমরা চিঠি করেছি। শুধু চাঁচলে নাই, হরিশ্চন্দ্রপুরে আমার কদিন আগে একটা মদের দোকানে ডাকাতি হয়েছিল, কদিন আগে মালতীপুরে একটা ব্যবসায়ী, সোনার ব্যবসায়ীর কাছে ডাকাতি হয়েছে। আজকে আমরা চাঁচলে গতকাল রাত্রি আমাদের এখানে একটা ডাকাতি হয়েছে এবং বৃহৎ ডাকাতি। এটা পশ্চিমবাংলার আমার মনে হয় অনেক জায়গায় এত বড় ডাকাতি হয়নি, প্রায় 6 কোটি টাকার মতো মাল এখানে ডাকাতি হয়েছে। আমরা আজকে সেই যেখানে যাচ্ছি থানাতে ডেপুটেশন দিব এবং তারপরে আমরা আগামী দিনে Malda Merchant Chamber of Commerce ব্যবসায়ীদের স্বার্থে এবং চাঁচলের ব্যবসায়ীদের স্বার্থে, চাঁচলের সাধারণ মানুষের স্বার্থে, এখানকার মানুষের নিরাপত্তার কথা চিন্তা করে আমরা পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রীকে জানানোর পরে আমরা আগামী দিনে আরও বড় ধরনের কর্মসূচি গ্রহণ করব।
বড়দিনের সন্ধ্যায় চাঁচল বাজারে নামকরা সোনার দোকানে ভয়াবহ ডাকাতির ঘটনার পর 24 ঘন্টা অতিক্রান্ত হলো, এখনো অধরা দুষ্কৃতীরা। এই ডাকাতির কোনো রকম কিনারা করতে ব্যর্থ চাঁচল থানার পুলিশ। এদিন ডাকাতদের গ্রেপ্তারের দাবিতে এবং এই ডাকাতির প্রতিবাদে পথে নেমেছে উত্তর মালদার ব্যবসায়ীরা।
চাঁচলের নামকরা সোনার দোকানে বড়দিনের সন্ধ্যায় দুঃসাহসিক ডাকাতির ঘটনায় প্রায় ৫ কোটি টাকার গয়না লুট করে চম্পট দেয় ডাকাত দল। ঘটনা ২৪ ঘন্টা হতে চললেও অধরা দুষ্কৃতীরা। এ নিয়ে পুলিশের ভূমিকায় ক্ষুব্ধ জেলার ব্যবসায়ী সংগঠন। ইমেল মারফত রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে চিঠি পাঠিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন তারা। গতকাল রাত থেকে পুলিশ তল্লাশি শুরু করলেও এখনও পর্যন্ত কোনো কিনারা হয়নি এই ডাকাতির। বাংলা বিহার সীমান্তে নাকা চেকপয়েন্টগুলিতে জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। ডাকাতির ঘটনায় বিহার যোগের সম্ভাবনা প্রবল বলে মনে করছেন তদন্তকারী আধিকারিকেরা। ডাকাতির সময় ডাকাতদের কথোপকথন হিন্দি ভাষায় ছিল বলে দোকানের কর্মীদের সূত্রে জানা গেছে। মঙ্গলবার সোনার দোকান কর্তৃপক্ষের তরফে চাঁচল থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। অভিযোগ অনুযায়ী জানা গেছে, ৯ কেজি সোনা, ১০ কেজি ৫০০ গ্রাম রূপো, ১০ ক্যারেট হিরে নিয়ে গেছে ডাকাত দল, যেগুলির আনুমানিক বাজার মূল্য বর্তমানে প্রায় ৫ কোটি টাকা। এদিকে এই ডাকাতির ঘটনায় জেলা জুড়ে আতঙ্ক গ্রাস করেছে ব্যবসায়ীদের। মঙ্গলবার চাঁচলের স্বর্ণ ব্যবসায়ীরা এর প্রতিবাদে দোকান বন্ধ রাখেন। মালদা মার্চেন্ট চেম্বার অব কমার্সের পক্ষ থেকে মুখ্যমন্ত্রীর কাছে চিঠি পাঠিয়ে এই ঘটনা নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়। এছাড়াও এই ব্যবসায়ী সংগঠনের পক্ষ থেকে এলাকার ব্যবসায়ীদের নিয়ে চাঁচল নেতাজি মোড়ে একটি পথসভা করে পুলিশের কাছে ডেপুটেশনও প্রদান করা হয়। মালদা মার্চেন্ট চেম্বার অব কমার্সের সভাপতি জয়ন্ত কুণ্ডু জানান, ৭২ ঘন্টার মধ্যে ডাকাতদের গ্রেপ্তার করা না হলে জেলা জুড়ে বন্ধ ডাকব। ওই সোনার দোকানের ম্যানেজার মুক্তার আলী জানান, পুলিশকেও লিখিত অভিযোগ জানিয়েছি। প্রায় ৫ কোটি টাকার গয়না ডাকাতি করে নিয়ে গেছে ডাকাতেরা।
প্রথমে চাঁচল নেতাজি মোড় স্ট্যান্ডে পথ অবরোধ করে পথসভা করে ব্যবসায়ীরা এবং এই মুহূর্তে ব্যবসায়ীরা চাঁচল থানার সামনে জমায়েত হয়েছেন। ব্যবসায়ীদের একটি প্রতিনিধি দল চাঁচল থানার পুলিশের সঙ্গে কথা বলতে গেছে। ব্যবসায়ী সংগঠনের দাবি, ৭২ ঘন্টার মধ্যে যদি ডাকাতদের গ্রেপ্তার না করা হয় তবে জেলা জুড়ে বন্ধের হুঁশিয়ারি দিচ্ছে ব্যবসায়ীরা। এবং ব্যবসায়ীদের অভিযোগ যে ঢিল ছোড়া দূরত্বে থানা থাকলেও কেন পুলিশ অ্যাকশন নিতে পারল না যে সময় ডাকাতি হচ্ছিল। পুলিশ প্রশাসনের ভূমিকায় ব্যবসায়ীরা ক্ষোভ প্রকাশ করেছেন এবং মালদা মার্চেন্ট চেম্বার অব কমার্সের সভাপতি জয়ন্ত কুণ্ডু এই বিষয়ে ইমেল মারফত মুখ্যমন্ত্রীর কাছে চিঠি জানিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। সমগ্র ঘটনায় এখনো পর্যন্ত পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে তল্লাশি চলছে, তবে কোনো দুষ্কৃতীকে গ্রেপ্তার করা যায়নি। চাঁচল থেকে সৌম্যজ্যোতি মণ্ডলের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।